আক্রান্ত বিজেপি যুব মোর্চার স্টেট কমিটির সোশ্যাল মিডিয়ার কোর ইনচার্জ। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার কাশীপুর স্থিত অরবিন্দ সংঘ ক্লাবের ভেতরে বহিরাগত বেশ কয়েকজন যুবক এসে আনন্দ উল্লাস করছে। এ সময় ক্লাবের বিশিষ্ট সদস্য সহ বেশ কয়েকজন ক্লাবে যায় ঘটনা জানতে। তাদের মধ্যে নির্মল বণিক, দেব ঘোষ, ডক্টর সুকান্ত দাস এবং যুব মোর্চা স্টেট কমিটির সোশ্যাল মিডিয়ার কো ইনচার্জ করণ বণিককে আহত করে ক্লাবের ভেতরে থাকা পঁচিশ থেকে তিরিশ জন উচ্ছৃঙ্খল যুবক। বর্তমানে তারা জিবি হাসপাতালে চিকিৎসাধীন।
কালো দুলাল ঘোষ।
কে কাশীপুর শ্রী অরবিন্দের সঙ্গে তো কিছু দুষ্কৃতী লোক সুমন দাসের নেতৃত্বে কাশীপুর ক্লাবের মধ্যে বিশৃঙ্খল গালিগালাজ বা বাজে একটা আড্ডা বসিয়েছিল। তখন আমরা ক্লাব সেক্রেটারিকে জানানোর পর ক্লাব সেক্রেটারি বললো যে গিয়ে দেখার জন্য কি হচ্ছে বা কী হচ্ছে। তখন আমার যারা সিনিয়র যারা রয়েছে বড়রা গিয়েছিল দেখার জন্য। তখন বড়রাতে যে যারা রয়েছে সুমন দাসের দুজন সহযোগী রয়েছে, যখন ভোলাশঙ্কর, তারপর দুলাল ঘোষ, সজল পাল, অঞ্জন ঘোষ, তারা আরও কয়েকজন রয়েছে। তারা তাদের যাওয়ার পর আমার বাবার গায়ে প্রথমত অ্যাটাক করেছে। তো আমি খবর পেয়ে যখন আমি ছুটে যাই আমার বাবাকে বাঁচাতে, তখন কি হলো যে তার পরবর্তী সময় তারা আমার উপরে চড়া হয়, আমার প্রচণ্ড মারধর করে, আমার গলায় মানে তারা ফুললি প্ল্যান ছিল মার্ডার প্ল্যান।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।